আজকে দুই দুইটা বেডরুম সেট দেখাবো একদম রিজনেবল প্রাইসে, মাত্র পঁচিশ হাজার টাকা বেডরুম সেট। একটা আলমারি থাকছে দুই পাল্লার, একটা খাট থাকছে কুইন সাইজ, শাড়ির ড্রেসিং লং মিরর, যেটা ম্যাটেরিয়াল হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, হাতলটাও কিন্তু সেম ম্যাচিং করে দিয়েছি। চারটা সেলফ রয়েছে, আপনি চাইলে বাড়াই নিতে পারেন। একটা শাড়ি হ্যাঙ্গার, কোনো জোড়াতালি নাই। প্রত্যেকটা ফার্নিচার বেসমেন্ট মেহগনি কাঠ, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছর এবং গুণ পোকার জন্য লিখিত বিশ বছর থাকবে। এই একটা আছে কিং সাইজ ওয়ার্ড্রোব, বড় সেলফ রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ছয়টা সেলফ রয়েছে, এটা খুলে রাখতে পারবেন, খুলে রেখে হ্যাঙ্গিং করতে পারবেন। এটা আছে কিন্তু আপনার চকলেট কালার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সরাসরি ফ্যাক্টরি থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আছি বিনিময় ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শিহাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে ফ্যাক্টরি থেকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে দুই দুইটা বেডরুম সেট দেখাবো একদম রিজনেবল প্রাইসে, এবং সাথে সাথে অন্যান্য কোট হ্যাঙ্গার মানে সিঙ্গেল আলমারি, শোকেস, তারপর হচ্ছে অল শোকেস, যেগুলো বেশ কিছু ফার্নিচার আছে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি, বেশ কি জি ইনশাল্লাহ। স্পেশাল কোনো অফার আছে?
ভাই স্পেশাল অফার পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় বেডরুম সেট আজকের।
ইনশাল্লাহ ভাইয়া, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, সব কিছু ডিটেইলসে বুঝতে পারবেন। ঠিকানাটা জানতে চাচ্ছি।
আমার ঠিকানা হচ্ছে প্রথমে ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে আসবেন, উত্তর আবদুল্লাপুর স্থান এয়ারপোর্টের পর যে আবদুল্লাপুর স্থান, ওই স্থানে এসে ঠিক পূর্ব পাশে, স্থানে ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড বা বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, অনেকে আবার আটিপাড়া বাজার রোড বলে, আপনি যে যেটা বলবেন আপনাকে চিনিয়ে দেবে।
জি জি
মানে স্থানের ঠিক পূর্ব পাশে, আর কোনো রোড নাই, একটাই উঁচা রোড, ওইখানে এসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড়, মাত্র দশ টাকা ভাড়া।
জি
এবং আরও সহজ করতে আপনি তো স্মার্টফোন নিয়ে আসবেন, স্মার্টফোনে গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার টাইপ করবেন, সার্চ দেবেন, আমার লোকেশন আসবে, আপনি ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে, একদম ইজি।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্টের দিকে যাই।
জি ভাই প্রোডাক্টে যাব, মোস্ট ইম্পর্টেন্ট আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এটা আমার ক্রেডিটের জন্য না, আমি বলি কাস্টমারের সুবিধার্থে, কাস্টমার যেন বুঝে শুনে দেখে নিতে পারে সেটার জন্য আমি কি ভিতরে কি ম্যাটেরিয়ালস দিই, বাইরে কি ম্যাটেরিয়ালস দিই, এভরিথিং সব বলে দিই, এবং গ্রেড কোনটা কোন কোম্পানি সব বলে দিই।
জি জি
কিন্তু এই সাহসটা সবার থাকে না, যার সৎ সাহস আছে সে পারবে।
জি জি
এখন মেইন কথা হচ্ছে যে আবার অনেকে বলবে যে সৎ সাহস কি আশায় বিষয়, এটা আপনারা আমার বিগত ভিডিও আছে দেখলেই বুঝতে পারবেন। আমি চাই যে যেখান থেকে ফার্নিচার নেন, সে ভালো হোক সে খারাপ হোক, যাচাই বাছাই করে নেবেন আপনি কি নিচ্ছেন, আপনার কি দেওয়া হচ্ছে, ভিনিয়ারটা কি এবং এমডিএফটা কি।
জি জি
আজকের ভিনিয়ার এমডিএফের বেডরুম সেট দেখাবো, ভিনিয়ারের বেডরুম সেটে আমার ভিডিও আছে, এবং কিছু কিছু ব্র্যান্ড কপি ডাইনিং টেবিল বলেন অন্য অন্য ফার্নিচার রয়েছে।
জি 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 জি
আপনার এগুলো কি দ্বারা তৈরি, এ গ্রেড না বি গ্রেড, লেকার পলিশটা আসলে কি ব্র্যান্ড কোয়ালিটি, এভরিথিং সব কিছু যাচাই বাছাই করবেন। প্রয়োজনে আপনি আসবেন, দশটা দোকান ঘুরবেন, এরপর আমার কাছে আসবেন, দেখবেন যে আমার কোয়ালিটি কেমন, তাদের কোয়ালিটি কেমন।
জি ইনশাল্লাহ।
যদি আমার থেকে বেটার কোয়ালিটি দিয়ে তারা বিক্রি করে, অবশ্যই তাদের কাছ দিয়ে নেবেন, সহজ হিসাব।
জি
আমি ভিতরে যে যেটা হয় যে আপনার ফার্নিচার অনেক সময় প্রসেসিং উডটা ব্যবহার করি ভিতরে, ওই প্রসেসিং উডটা আকিজ কোম্পানি এ গ্রেডেরটা ব্যবহার করার চেষ্টা করি সব সময়, সবসময় যখন স্টকে থাকে না, দুই একটা বোর্ড মনে করেন যখন দেখি কাজ অফ হয়ে যায় একটা কাজ, তখন অন্য কোম্পানিটা চালাই।
জি জি
উডটেক্সটা আমি সবসময় আপনার আকিজ কোম্পানিটা ব্যবহার করার হান্ড্রেড হান্ড্রেড চেষ্টা করি।
জি অসংখ্য।
এখন মেইন কথা হচ্ছে যে আপনি ভিনিয়ার নিচ্ছেন, এমডিএফ নিচ্ছেন, আগে জানতে হবে, বুঝতে হবে। এবং যার কাছ দিয়ে ফার্নিচার নেবেন, আপনারা যারা প্রবাসে আছেন, দেশে আছেন, দূর দূরান্তে আসতে পারতেছেন না, প্রতিনিধিও পাঠাইতে পারতেছেন না, তখন আপনারা কি করবেন?
জি
আপনারা অনেক কিন্তু প্রতারিত হন। সেক্ষেত্রে আপনি ভিডিও কলে দেখবেন আমি আছি কিনা, বা যার কাছ দিয়ে নেবেন সে আছে কিনা, বুঝতে পারছেন?
জি
এটা দেখা দেখার পর আপনি তার কাছে মনে করেন যে ফার্নিচার নিতে পারবেন অনায়াসে।
জি অসংখ্য ধন্যবাদ।
সব থেকে আসলে ভালো হয়। আর কথা বাড়াতে যাচ্ছি না, আমি হচ্ছে ফার্নিচার দিয়ে শুরু করতে যাচ্ছি।
জি জি
প্রথমে একটা বেডরুম সেট আনকমন, একদম brand copy, uncommon Malaysian M D F দিয়ে তৈরি, সিম্পল ডিজাইন।
ওকে জি সিম্পল ডিজাইন। কি কি থাকছে?
দেখতে পাচ্ছেন? একটা আলমারি থাকছে দুই পাল্লার, একটা খাট থাকছে queen size semi box, এবং একটা শাড়ির ড্রেসিং লং মিরর, যেটা
জি queen size, লুকস গুড একটা শাড়ি ড্রেসিং টেবিল এবং খুব সুন্দর।
এটা একদম আনকমন, পুশ গ্লাস বা ডিটেলসে যাবে ইনশাল্লাহ।
আমরা ডিটেইলসে যাব। জি, ম্যাটেরিয়ালটা কি?
এটা ম্যাটেরিয়াল হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, ভিতরে প্রসেসিং উড, ব্যাক সাইডে প্রসেসিং উড, যেটা আকিজ কোম্পানি এ গ্রেড।
এমডিএফ। জি
আমি একটু আগে বলেছিলাম যে আকিজ কোম্পানিটা আমি ব্যবহার করি।
জি ওকে,
আপনি আমার এই পাশে যে প্রসেসিং উড স্ট্রাইক দেওয়া রয়েছে সব আকিজ কোম্পানির।
জি স্টকগুলো দেখেন। জি ওকে, আমরা একটু দেখাই কালার ফিনিশ।
এখন আমার তো ফার্নিচারের অভাব নাই ভাই, দেখছেন এই যে এগুলো এখন সব চাইলে তো আমি সব দেখাইতে পারি না, টাইম নাই, আবার অন্য একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
প্রচুর ভরপুর। না না ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিংটা দেখেন।
এই কালারটা এবং ফাইবারটা, এটা কিন্তু চিকন ফাইবার, দেখতে আপনার ভিনিয়ারের মতো লাগে এবং দেখতে অনেক লুকিংটা গর্জিয়াস হয়।
জি
আপনি কাছে এসে যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে এটার মানে ঘটনাটা কি, এত সুন্দর কেন লাগতেছে। এটা ফাইবারের জন্য সুন্দর লাগতেছে, দেখতে ভিনিয়ারের মতো লাগে।
রাইট, ট্রু। জি জি এবং হ্যাঁ
এখন এই হাতলটাও কিন্তু সেম ম্যাচিং করে দিয়েছি, সেম সেম ম্যাটেরিয়ালস।
সেম ম্যাটেরিয়াল। আর ডিজাইনটা দেখেন একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন। আপনারা চাইলে আরো গর্জিয়াস নিতে পারবেন, আরো কাজের।
এটা কিন্তু এক ভাই প্রবাসী ভাইয়ের অর্ডার, এটা মোহাম্মদপুর চলে যাবে কিছুক্ষণ পর, ভিডিওর পরে চলে যাবে।
জি এবং খুব সুন্দর। জি জি ওকে,
আমি ভিডিওটার জন্য অপেক্ষা করতেছিলাম। এই দেখেন ভিতরের সেলফগুলো রয়েছে, চারটা সেলফ রয়েছে, চার চারটা সেলফ রয়েছে।
চারটা সেলফ রয়েছে।
আপনি চাইলে বাড়াই নিতে পারবেন, কমাইও নিতে পারবেন।
ভেতরে কালারের বিষয়টা যদি আসে, আপনারা কালারটা মনোযোগ দিয়ে করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কালারটাই যে আপনার সামনে স্পষ্ট আছে।
জি
এখন যদি বলি যে ভিতরে বাইরে সেম কালার, না ভাই, ভিতরে বাইরে ব্র্যান্ডও সেম কালার করে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডও সেম করে না।
না, এটা খুব সম্ভব না। জি
আঠারো বিশ হয় ভিতরে, ভিতরে কালারটা আঠারো বিশ হয়, কারণ বাইরেরটা আঠারো বিশ হইলে ভিতরেরটা আঠারো হবে, এটা স্বাভাবিক ভাই।
জি জি জি
অনেকে আবার ভিতরে কালারই করেন, এটা যাচাই বাছাই করে নিতে হবে। এই দেখেন এই পাশে, এই পাশে একটা হ্যাঙ্গার রয়েছে, দেখেন এই কালারগুলো এটা লাইটিংয়ের জন্য।
এবার দেখেন।
মনে করেন যে কালারটা আমি ভিতরে বাইরে সেম দেওয়ার চেষ্টা করছি, সেম টু সেম বলি না একটা কারণে, কারণ আমি ভিতরে বাইরে সেম দেই না, কেউ কেউই দেয় না, এটা শুধু শুধু অনেকে বলে যে সেম টু সেম, এটা একদম ভুয়া কথা।
জি ওকে, চমৎকার।
একটা শাড়ি হ্যাঙ্গার, নিচে একটা বড় সেলফ, এবং এই যে উপর নিচে তো বিট, এটা ফার্নিচার যেটাই হোক আপনার বডির ফার্নিচার হইলে এই যে বিটগুলো থাকবে, নিচের বিট উপরের বিট থাক না থাকলে এই দরজাগুলো আটকে যাবে না ইজিলি।
জি জি জি
নয়তো বা যদি উপরে যদি আপনার মানে বিট না দেন তাহলে মনে করেন যে আপনার ওইখান দিয়ে তেলাপোকা ঢোকার ভয় আছে, বা প্লাস এই পাল্লাগুলো ভিতরে ঢুকে যাওয়ার, এর চাপ দিলে ভিতরে ঢুকে যাওয়ার চান্স থাকবে, বিট থাকবে মাস্ট বি,
জি মানে বিটটা থাকে, এটা আমি আমার লাইফে এইখানে বিট ছাড়া কারোর বানানো দেখিনি, আমি দেখিনি।
বিট ছাড়া কে বানায় না, রাইট।
জি, চমৎকার।
আর ম্যাগনেট, এই যা ডাবল ম্যাগনেট, প্রত্যেকটা দেখছেন ডাবল ম্যাগনেট রয়েছে, একের উপর নিচে, উপরে একটা ম্যাগনেট, এই যে উপরে নিচে ডাবল ম্যাগনেট রয়েছে।
জি, ডাবল ম্যাগনেট, এই যে দেখেন, জি, ডাবল ম্যাগনেট, ওকে, চমৎকার।
এবং স্পেশালি আপনি কারোটা দেখছেন কিনা, আমি পূর্বে ভিডিও দেখাইছি, এই যে সামনে একটা বিট, এইটা থাকে না, এই বিটটা এক্সট্রা থাকে না, সবাই অনেকে দেয় অনেকে দেয় না।
এই যে হ্যাঁ, এইটা এইটা সব জায়গায় থাকে না। জি জি জি
এইটা দিলে হবে কি, আপনার এটা নিচের ফ্রেমটা তো কাঠের, মেহগুনি কাঠ, ওটা তো আলাদা ফ্রেম, এটার উপরে আলমারিটা বসানো, নাড়াচাড়া করলে ফ্রেমটা একটু জয়েন্টটা মানে একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়, ভিতর যে আমরা ডিস্টেম্পারগুলো দিই, ডিস্টেম্পার তো সাদা হয়, ওই ডিস্টেম্পারটা বের হয়ে যায়।
জি জি জি
সো এখন যেটা দিচ্ছে, আপনি যত নাড়াচাড়া করেন ওই ফাটলেও ভিতরে থাকবে, বাট বাইরেরটা ফাটবে না, এই জন্য দেখতে শুন মানে সমস্যা হবে না।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবার এটা কুইন সাইজ খাট, আমার কুইন সাইজ খাট মানে দুইটা দাসা, এবং উপরে নিচে কিন্তু একটা বোর্ডের সমন্বয় করে, একটা বোর্ড, কোনো জোড়াতালি নাই।
ওকে, এরপরে ওকে, এটা কুইন সাইজের খাট। জি, দুইটা ডাসা, কোনো জোড়া তালি নাই। জি
এই যে দর্শক, এই যে বিটটা দেখছেন, এই যে নিচের বিটটা, অনেকে ভাববে এই বিটটার জন্য জোড়াতালি, আসলে না, এটা ডিজাইনটা এরকম, সেজন্য বিটটা হয়েছে।
জি, চমৎকার, খুবই সুন্দর।
সো এটা কুইন সাইজের খাট, কেউ যদি কিং সাইজ চায় কিং সাইজ নিতে পারবে ইনশাল্লাহ।
জি, দাম একটু বাড়বে। এটা হাইসাগুড়া বিছানা,
হ্যাঁ, সলিড মেহগুনি কাঠ, সেমি বক্স।
Semi box. ওকে
যে কেউ চায় ফুল বক্স, কেউ যদি চায় আমি বিছানা মেহগুনি নেব না গর্জনে নেব, দেন আপনি যেরকম চাচ্ছেন সেরকমই হবে।
ওকে, এরপরে
এবার হচ্ছে এই যে আপনার ড্রেসিং টেবিলটা, একদম
ড্রেসিং টেবিলটা দেখেন কতটা সুন্দর, খুবই স্মার্ট এবং একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ আপনারা পেয়ে যাবেন।
আপনি যদি মনে করেন যে বিশ হাত দূরে আছেন তাও দেখা যাচ্ছে, এবং কাছে আসলেও দেখা যাবে, কারণ একদম মিররটা ফ্লোর পর্যন্ত টাচ আপ করা একদম।
জি, হ্যাঁ দেখা যাচ্ছে। জি, এবং দেখেন এখানে খুব
এবং এটা কিন্তু টুইজার, অনেকে কিন্তু টুইজার দেয় না, অনেকে কিন্তু শুধু ঘাম দিয়ে লাগাই দেয়, আমি ঘামও দিছি প্লাস টুইজারও দিছি, কারণ মিররটা অনেক লম্বা এবং অনেকেই মিররটা পাতলা ইউজ করে, তিন তিন মিলিটা ইউজ করে, আমি কিন্তু এটা four M M four মিলিটা use করছি।
জি জি টুইজারও দেওয়া হয়েছে। জি জি, four M দেখেন এটা ফোর এম এম ব্যবহার করা হয়েছে, চমৎকার, খুবই সুন্দর।
সো এই যে এই পাশে একটা পুশ গ্লাস, এটা এর এইরকম যখন চাপ দিবেন, এরকম চাপ দিলে আবার লেগে যাবে, আবার এরকম চাপ দিলে খুলে আসবে।
ফোর জি খুলে যাবে
এই যে ভিতরে দেখেন, ভিতরে বাইরে কিন্তু এইটা ফাঁকা থাকবে, মানে একদম ফাঁকা অবস্থা থাকবে, ভিতর বাইরে কিন্তু সেম লেকার পলিশ করেছি,
একদম সেম কালার করা, কারণ যেহেতু বাইরে ক্রিস্টাল গ্লাস, ভেতরে কালারটা দেখা যাবে।
হ্যাঁ ক্রিস্টাল গ্লাস, যেন ভিতরে মানুষ খারাপ না ভাবে, সহজ হিসাব।
জি অবশ্যই।
যেটা যেখানে প্রয়োজন আমরা ওইটা ওইখানে ওইরকম কালার করে থাকি।
দেখেন খুব সুন্দর একটা ড্রেসিং।
এবং এটা কিন্তু রেগুলার হাইটের থেকে হাইট বেশি, এটা কিন্তু আলমারির হাইট, এটা কিন্তু রেগুলার হাইটটা কিন্তু আরও তিন ইঞ্চি চার ইঞ্চি কমে যাবে, শর্ট হয়ে যাবে, যেটা এই এই মডেলের হাইটটা হয়।
জি জি
এটা কিন্তু কানির সহ যতখানি হাইট হয় আমি অতখানি হাইট দিয়েছি, কাস্টমার চাইছে এই জন্য।
জি,
এবং এই যে এই পাশে চারটা ডয়ার রয়েছে, কোনো নব নাই, কোনো তালা নাই, একদম বেডরুম সেটের ডিজাইন।
এই দেখেন বেডরুম বেডরুম সেটের ডিজাইনটা মেনটেন করা হয়েছে।
এই যে ভিতরে এই দেখেন নিচে নিচে এই যে ফ্লোরটা দেখছেন, এটা কিন্তু নিচে বেসমেন্ট সলিড মেহগুনি কাঠ, প্রত্যেকটা ফার্নিচার বেসমেন্ট মেহগুনি কাঠ।
জি, সলিড মেহগনি কাঠের। ওকে, চমৎকার। এই হচ্ছে বেডরুম সেট, আপনারা গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা অবশ্যই গ্যারান্টি থাকবে, এটা আপনার কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছর এবং গুণ পোকার জন্য লিখিত বিশ বছর থাকবে।
জি, ওকে, প্রাইসে চলে আসি ভাই।
প্রাইজে এই ভাইয়ের কাছে যে প্রাইসটা নিচ্ছি দাম দর নাই, একদম উনত্রিশ হাজার টাকা তিন পিস, অনলি উনত্রিশ হাজার।
জি
যদি কেউ ছয় ফিট সাত ফিট নেন তাহলে তিরিশ হাজার টাকা।
জি
খাট ছয় ফিট সাত ফিট নিলে তিরিশ হাজার, সেমি বক্স। আবার ফুল বক্স নিলে গর্জনের বিছানা নিলে তখন প্রাইস বাড়বে, সহজ হিসাব।
জি, ওকে,
আর হচ্ছে আপনার হচ্ছে এই যে যদি এইটা না নিয়ে রেগুলার যদি নেন তখন আর প্রাইস কমে যাবে।
কমে যাবে। জি এরপরে
তারপর হচ্ছে এরপর হচ্ছে এই যে ড্রেসিং টেবিলটা,
তো ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটি আপনারা উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন বিনিময় ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন, নিতে পারবেন দেশ প্রবাস থেকে।
এটা কিন্তু ইনস্ট্যান্ট না, এটা তো কিন্তু চলে যাবে। এটা এক প্রবাসী ভাইয়ের অর্ডারই আমি ওরকম, হ্যাঁ ওই রকম তৈরি করে দিচ্ছি, ওনাকে ডিটেলস দিচ্ছি, উনি বলছে ঠিক আছে ভাই একদম ওকে, খুব সুন্দর হয়েছে, বাসায় গেলে আরও ওনাকে রিভিউ উনি নিজেই দেবে, সমস্যা নাই।
হ্যাঁ, মানে কাস্টমার যেভাবে অর্ডার দিচ্ছে সেভাবে তৈরি করা হচ্ছে। ওকে, জি ইনশাল্লাহ।
এখন আর হচ্ছে এই একটা ডিজাইন, এটা চাইলে আপনি ইনস্ট্যান্টলি নিতে পারবেন, এটা থাকবে অনলি পঁচিশ হাজার টাকা।
জি, একদম রেডি আছে, একজন ইনস্ট্যান্ট নিতে পারবেন, আর বাকি যারা দেবেন একটু সময় দিতে হবে।
আমি ডিটেলস আসবো, সময় দিতে হবে, রাইট।
ওকে, এটা কি কি থাকছে?
এটা একটা কুইন সাইজ খাট থাকবে, এটা অন্ধকারে দেখা যাচ্ছে না, এটার এটা সেম কালার, এই পাশে যে ড্রেসিং টেবিলটার আলো পড়েছে, তো এটার সেম ডিজাইন সেম কালার।
জি জি,
এটা কিন্তু আপনার এই দেখতে পাচ্ছেন দর্শক, আপনার মাঝখানে আমি একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখাই দর্শকদের, এই দেখেন এই colour finishing same to same, উপরে টপ দেখেন একদম স্মুথ ফিনিশিং, যেটা দেখতে আপনার ব্র্যান্ডের মতো তুই মনে হবে, বাট আসলে ব্র্যান্ড না, এটাও এমডিএফ দিয়ে তৈরি, কিন্তু ফাইবারটা চিকন দেখা দেখতে মনে হবে ভিনিয়ারের।
ওকে, মাঝখানে দুইটা গোড়া। এই যে দেখেন কালার। জি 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 জি, লুকসটা অনেক সুন্দর হয়, চমৎকার।
আর এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন দর্শক, এই ডিজাইনটা কিন্তু আগে এরকম ছিল না, বিট বিটের ভিতরে শুধু ফুল ছিল, আমি কিন্তু লতাটা ক্রিয়েট করছি।
জি জি, আপনার লতা টাকায় মাশাআল্লাহ, চমৎকার।
বিনিময় ফার্নিচার মানে নিত্য নতুন ক্রিয়েট করে দেখানো হয়।
জি
এবার মনে করেন আপনি যদি বলেন যে ভাই আমার বাসায় একটা এইরকম একটা ফার্নিচার আছে, আপনি কি এরকম বেডরুম সেট বানিয়ে দিতে পারবেন?
জি, ইনশাল্লাহ।
সেটা দিয়েও পসিবল। আপনি যে ডিজাইন দেবেন আপনি নিজে ক্রিয়েট করে দিলে সেটাও পসিবল, সমস্যা নাই, প্রাইসে বাড়বে না।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জি, এরপরে
আর এই একটা আছে কিং সাইজ ওয়ার্ড্রোব,
এই দেখেন কিং সাইজের একটা চমৎকার ওয়ার্ডরোব। ভাইরে ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন এবং কালার ফিনিশিং।
একদম সেম টু সেম ডিজাইন। এই যে ভিতরের কালার দেখেন ভিতরে
এটা দেখেন ভিতরে কালারটা দেখেন, চমৎকার কালার ফিনিশিং করা।
দর্শক, এই যে চারটা ডয়ের চারটা সেম ডিজাইন করা রয়েছে, সেম ফিনিশিং দেওয়া রয়েছে, সেম কালার রয়েছে।
জি
এটা অ্যাকচুয়ালি বলা হয় কফি কালার, অ্যাকচুয়ালি কফি কালার বলা হয়।
জি, খুবই স্মার্ট একটা কালার।
হ্যাঁ, আপনার হচ্ছে ফাইবারটা দেখলে বুঝতে পারবেন, দেখতে মনে হয় যেন ভিনিয়ার, চিকন ফাইবার মানে ভিনিয়ারের মতো লাগে।
জি,
এটা টপের ফিনিশিংটা দেখেন সেম টু সেম।
চমৎকার ফিনিশিং করা।
এরপর এইটাই যে এই পাশেরটা তো দেখানো হয় না দর্শকের, এই দেখেন এই একটা লকার ডয়ার রয়েছে, এই যে একটা লকার ডয়ার রয়েছে।
এক্সট্রা একটা ড্রয়ার দেওয়া আছে। জি, আর
এবার এইখানে একটা হ্যাঙ্গার থাকবে, এই যে হ্যাঙ্গার, আপনি চাইলে এটা এসএস এর, এটা অ্যালুমিনিয়ামের আছে, আপনি চাইলে এটা আপনার কাঠের নিতে পারবেন, সেম ম্যাটেরিয়ালসের নিতে পারবেন।
জি, ওকে,
এখানে কোড হ্যাঙ্গার এগুলা ই করে রাখতে পারবেন। এরপর একটা লং মিরর মানে শাড়ি ড্রেসিং টেবিল, সেম ডিজাইনের।
শাড়ি ড্রেসিং টেবিল। জি, সেম ডিজাইনের শাড়ি ড্রেসিং টেবিল। ও ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন। এখানে আপনি চাইলে অন্য যে কোনো ডিজাইন নিতে পারবেন,
হ্যাঁ, আপনি মনে করেন যে অন্য ওই যে ডিজাইনের বেডরুম সেট দেখাইছি ওই ডিজাইনের ভাই আমার ওইটা পছন্দ, ওইটাই এটার ভিতর করে দেন, একে আমি এটার যে প্রাইস বলবো একই প্রাইস থাকবে, ডিজাইনে বাড়বে না, শুধু থ্রি ডি বাদে।
করে দেওয়া যাবে। জি, চমৎকার।
সো এই যে দেখাচ্ছি এই পাশে একটা বড় সেলফ রয়েছে, দেখতে পাচ্ছেন ডাস্ট, কারখানায় ডাস্ট একটু ই দেখা যাচ্ছে, ভিতরে বাইরে আমি বলে থাকি যেরকম ওই রকম পাবেন ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
এবং এই ভিতর ডয়ের এবং এই পাশে সেলফ দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখেন কয়েকটা সেলফ রয়েছে, শাড়ি হ্যাঙ্গার রয়েছে, আপনার এখানে ছয়টা সেলফ রয়েছে।
জি
আপনি অসংখ্য আপনার অসংখ্য কসমেটিক্স রাখতে পারবেন, অসংখ্য পাঁচটা সেলফ রয়েছে, অসংখ্য কসমেটিক্স রাখতে পারবেন।
জি জি,
তারপর এই পাশে এই যে ক্রিস্টাল গ্লাস রয়েছে, ক্রিস্টাল গ্লাসে অসংখ্য সেলফ রয়েছে, হ্যাঁ এখানে সব কিছু, হ্যাঁ এগুলো রাখতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। ছোট ছোটোখাটো কসমেটিক্স, ছোটোখাটো ক্যাকটাস, শোপিস রাখতে পারবেন। ওকে।
সো এরপর হচ্ছে আপনার এটার ডিটেলস তো বলা হয় না, এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, ভিতরে প্রসেসিং উড দিয়ে তৈরি এবং ব্যাক সাইডেও কিন্তু প্রসেসিং উড, আকিজ কোম্পানির এ গ্রেডের, আশা করি বুঝতে পারছেন।
এমডিএফ দিয়ে তৈরি। জি জি
সো এইটা যারা নিতে যাচ্ছেন অনলি আমার বিগত ভিডিওতে যেটা পঁচিশ হাজার টাকায় দিয়েছিলাম সেই মানে আপনার অফারটাই মানে বল থাকবে, কারণ ম্যাটেরিয়ালস দাম বাড়ছে কিন্তু আমি দাম বাড়াই নাই।
অনলি বহাল রাখ। জি
আপনি যে কোনো জায়গায় জিজ্ঞেস করবেন বা এই যে যারা এই যে আপনার এই যে বোর্ডগুলো মালয়েশিয়ান বোর্ডগুলো আপনার সুপার কোম্পানি আকিজ কোম্পানি থেকে পারচেস করি, আপনি ওনাদের কাছে জিজ্ঞেস করলেও বুঝতে পারবেন গত জুন মাসে যে প্রাইসটা ছিল বা জুলাই মাসে যে প্রাইসটা ছিল এখন কিন্তু এক একটা বোর্ডে দুইশো তিনশো টাকা বাড়তি।
জি রাইট,
সো আমি কিন্তু বাড়তি নিচ্ছি না, অনলি পঁচিশ হাজার টাকা এই বেডরুম সেটটা নিতে পারবেন।
পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স তিনটা ফার্নিচারের চমৎকার একটা বেডরুম সেট আলাদা আলাদা করে বিভিন্ন জায়গা থেকে কিনতে গেলেও আপনাদের অনেক প্রাইস লাগবে, প্লাস সেম ডিজাইনটা পাবেন না, সেম কালারটা পাবেন না, সেম ফিনিশিংটা পাবেন না। এখানে কিন্তু সুন্দর একটা বেডরুম সেট আপনারা নিতে পারছেন অনলি পঁচিশ হাজার টাকা।
এরপর হচ্ছে আরও যে ফার্নিচার বলছি এর সাথে থাকবে ওইগুলো দেখাবো।
জি
এই যে আপনার ওয়াল মানে মনে করেন যে এগুলোর সাথে আপনি একটা শোকেস চাচ্ছেন, এটা তো শোকেস নাই, এটা গেলা একটা আলমারি শোকেস, ডেপ বেশি, উপর নিচে কিন্তু ডেপ বেশি।
শোকেস যাচ্ছেন। জি
এই যে এটা কিন্তু ব্র্যান্ডেড ডিজাইন, বাট ম্যাটেরিয়াল হচ্ছে আপনার এমডিএফ, ভিতরে প্রসেসিং উড, ব্যাক সাইডে প্রসেসিং উড।
এমডিএফ। জি
আপনার এই যে চোটা টোটাল পাঁচটা থাক রয়েছে, এগুলো অসংখ্য দুই তিনটা ডিনার সেট এমনি রাখতে পারবেন অনায়াসে।
জি চমৎকার,
সো এটা ডিপ কিন্তু এই যে আপনার সতেরো ইঞ্চি ডেপথ, পাল্লা সহ কিন্তু আর প্লাস।
সতেরো ইঞ্চি। জি খুব সুন্দর একটা শোকেস, এটা নিতে পারবেন।
সো এরপর হচ্ছে যে আপনার এই একটা আছে, ওটা তো এক মডেল, এই একটা আছে, দুটোটার প্রাইস একই।
জি
নিচে একটা ডয়ের কাস্টমাইজ করা, এটা তো কিন্তু অর্ডারই, দুটো দুইটাই অর্ডারই, এটা কাস্টমাইজ করে যে যেরকম চাচ্ছে তাকে।
জি জি
ভিতর কিন্তু সেলফ সেম, চারটা সেলফ রয়েছে, নিচে একটা ডয়ার রয়েছে বড়।
ওকে, খুব সুন্দর রিং মডেল মধ্যে।
সো এই যে এই পাশে এটা রিং মডেলের ভিতরে আপনি চাইলে এটার বেডরুম সেট, এটার ভিতরে মোটামুটি ক্যাটাগরির বেডরুম সেট আপনি নিতে পারবেন, যে যেরকম চাচ্ছেন সেরকম দেওয়া যাবে।
জি
এই যে ডয়ের ভিতরে হিউজ জায়গা, আমি ওইটার বাদছে এই জন্য দেখাতে পারলাম না।
জি জি
দর্শক নিচের বেসমেন্ট মেহগনি কাঠ, এই যে এইটা নিতে যাচ্ছেন, এইটা নিতে চাচ্ছেন, প্রাইস অনলি বরাবর মতো মাত্র সাড়ে দশ হাজার টাকা,
ওকে, দশ হাজার পাঁচশো টাকায় যেই শোকেসটাই নেন আপনারা নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো।
এটাতে যদি কাঠ কালার চাই অন্য কালার চাই করে দেওয়া যাবে।
যে কোনো কালার, শুধু ডোকু পেন বাদে, ডোকু পেন কাঠ বলেন, তারপর হচ্ছে টিক কালার বলেন, চকলেট কালার বলেন, তেঁতুল বিচি কালার বলেন, কালার তো আর অভাব নাই, যে যেরকম।
জি জি
আবার ডোকু পেন্ট একটু খরচ বেশি, যেমন হোয়াইট, গোল্ডেন, গ্রে, শ্যাম্পেন, এইসব কালার একটু খরচ বেশি। এবার হচ্ছে সিঙ্গেল কোট হ্যাঙ্গার, ঢাকার শহরে ম্যাক্সিমাম সিঙ্গেল ব্যাচেলার থাকে, অনেকে ভার্সিটিতে পড়েন, অনেকে ব্যাচেলার থাকেন, অনেকে চাকরির সুবাদে ব্যাচেলার থাকেন, এই যে হ্যাঁ বাসার জায়গা কম, এই টাইপের যারা যারা নিতে যাচ্ছেন সিঙ্গেল কোট হ্যাঙ্গার আপনার ড্রেসিং টেবিলের কাজ করবে।
সিঙ্গেল। জি জি বা বাসায় জায়গা কম আছে।
এই যে দেখেন দর্শক, এই যে নিচে মনে করেন যে আপনার এই যে নিচে একটা ডয়ার রয়েছে, এই দেখতে পাচ্ছেন, এই যে ডয়ার রয়েছে, এই যে নবটা দিয়ে টান দিয়ে খুলবেন, ভিতরে আপনার কসমেটিক্স বা অন্যান্য কিছু রাখতে পারবেন।
হুম জি জি
এবং এইখানে চাইলে আপনি হিউজ পরিমাণ কাপড় চোপড় কসমেটিক্স রাখতে পারবেন, যেভাবে ব্যবহার করেন। এটা কিন্তু ফোল্ডিং, এটা খুলে রাখতে পারবেন, খুলে রেখে হ্যাঙ্গিং করতে পারবেন।
ফোল্ডিং দেখেন। জি
আপনার এই যে হ্যাঙ্গারটা, এটাতে হ্যাঙ্গিং করতে পারবেন এবং ভিতরে বাইরে সেম টু সেম কালার দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। জি চমৎকার।
এবং এই সেম ডিজাইনের, এটা দুইটা মানে সেম মডেলের, এটা অন্য ডিজাইন, এটা অন্য ডিজাইন।
এটা অন্য ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন সুন্দর ওভাল শেপ করা আছে, চমৎকার লাগছে।
দেখতে পাচ্ছেন দর্শক, এটার ভিতর দুইটা সেলফ, একটা ফোল্ডিং।
এই যে জি,
এই যে এটা কিন্তু ফোল্ডিং, এটা খুলে রাখতে পারবেন, উঠে ওই পাশে ভাঁজ দিয়েও রাখতে পারবেন, যে যেরকম চাচ্ছেন সেরকম। এটা কিন্তু ডয়ের দুইটা, এটা ডয়ের দুইটা।
এবং কালার
এই আজকের প্রোডাক্ট ম্যাক্সিমাম হচ্ছে একটু কফি কালার চেষ্টা করেছি, এক একদিন আমি এক একজনের রিভিউ নিয়ে আসি।
জি জি
এই যেমন এইটা আছে কিন্তু আপনার চকলেট কালার টাইপ, এটা তেঁতুল বিচি টাইপ আছে, চকলেট কালার যে যেটা বলে।
জি রাইট, জি জি, এখানে আবার দুইটা দুইটা রয়েছে, যার যেমন প্রয়োজন আপনারা নিতে পারবেন এমন কথা।
এই যেমন দুইটা ডয়ের হিউজ পরিমাণ জায়গা, যার যেরকম প্রয়োজন। আপনার যদি বলেন যে না আমার লং মিরর প্রয়োজন, ডয়ের দরকার নাই, যেরকম বলবেন প্রাইস একই থাকবে, অনলি সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় সিঙ্গেল যেটা নেন।
জি ওকে, সাত হাজার টাকা করে যেটাই নেন, মাশাআল্লাহ চমৎকার, সাত হাজার টাকা অনলি।
এবার এবার এই একটা আছে লাভ মডেল, সবারই ক্রাশ, এটাও কিন্তু কফি কালারের, সেম চিকন ফাইবারের।
এই যে দেখেন লাভ, জি লাভ মডেল একটা চমৎকার শোকেস।
চিকন ফাইবার মানে আমার, আমি চিকন ফাইবারেরটাই বেশি করে থাকি।
জি জি চমৎকার, খুব সুন্দর।
সো এইটা হচ্ছে বরাবরের মতো পাঁচ ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, নিচের বেসমেন্ট মেহগুনি কাঠ, তিন পাল্লা সুকেস, আপনার বরাবরের নেয় অনলি তেরো হাজার টাকায়।
জি তেরো হাজার।
হ্যাঁ তেরো হাজার টাকা। আরও আছে, আর তো ফার্নিচার অভাব নাই, কিন্তু সময় মানে জায়গা স্বল্পতার কারণে আমি দেখাতে পারছি না।
জি এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
এই পাশে একটা চার পাল্লা রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি শুধু স্ক্রিনশট দিবেন, আমাকে পাঠিয়ে দেবেন, আমি বানাই দেবো।
চার পাল্লাতে
ইনস্ট্যান্ট থাকলে নিতে পারবেন, নয়তো বানাই দিতে হবে।
জি
সে চার পাল্লার এটা নিতে যাচ্ছেন, এটা অনলি ষোলো হাজার বরাবরের মতো।
ষোলো হাজার।
এই পাশে চার পাল্লাটা কিন্তু ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা প্রাইস অনলি তেরো হাজার।
জি অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ অনলি তেরো হাজার। এটা রিং মডেলের ভিতরে কোট হ্যাঙ্গার আছে, একটু আগে রিং মডেলের আপনার দেখলেন সুকেস, এখন হচ্ছে কোট হ্যাঙ্গার, নিচে একটা ডয়ার, লং মিরর, এটা আপনি ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতেন।
জি জি জি
এটা প্রাইসও মাত্র আপনার সাত হাজার টাকা। এই একটা আছে সাড়ে দশ হাজার টাকা সুকেস, যে যেরকম চাচ্ছে এরকম।
সাত হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা শুধু।
এগুলো কিন্তু অর্ডারই। আমার মনে করেন যে যে প্রোডাক্টগুলো দেখছেন আজকে রিভিউ দিলাম, এই প্রোডাক্টের নাইনটি পার্সেন্ট অর্ডার।
জি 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 জি
দু একটা প্রোডাক্ট আমার শোরুমে আসলে পাবেন, আবার আমার কারখানা আসলেও পেতে পারেন।
ইনশাল্লাহ।
এটা আপনার লাকের উপর ডিপেন্ডেবল, বুঝতে পারছেন?
জি
এবার আমার লাকের উপর ডিপেন্ডেবল, যদি বিক্রি হয়ে যায় সেক্ষেত্রে আপনি পাবেন না, আর বিক্রি হলে তো আমি খুশি।
জি জি
যত বিগ সেল ভালো, আমার মনে করেন ভিডিও নেক্সটে নতুন নতুন ডিজাইনের আসবে, আপনারাও দেখতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম, যেই প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পিকচারটা পাঠিয়ে দেবেন, প্রাইস জানতে চাইবেন, প্রাইস তো আপনি জানেন, তারপর যাচাই বাছাই করবেন যেটা কোন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এটা কীভাবে তৈরি, বা এটা লেকার পলিশ কিনা, এগুলো জানবেন।
জি বা আমি একটু চেঞ্জ করতে যাচ্ছি।
হ্যাঁ, বা এটা চেঞ্জ করতে চাচ্ছি, এরপর আপনি প্রাইসটা জিজ্ঞেস করবেন, বা ওটা তো পরের সাবজেক্ট, বাট ওই স্ক্রিনশট দিয়ে আপনি যেটা অর্ডার দিবেন ওটা কনফার্ম করবেন।
জি জি
অর্ডার দেওয়ার ক্ষেত্রে আমার সাথে কথাই হবে সম্পূর্ণ ডিটেলসে।
জি
সো অর্ডার দেওয়ার ক্ষেত্রে ওই যে অ্যাডভান্স টাকাটার ব্যাপার, অনেকে মানে এই ক্ষেত্রে অনেকেই হয়ে থাকে, তারতম্য হয়ে থাকে, অ্যাডভান্স বেশি চায় কম চায়।
হুম
এই জন্য আপনি যদি দুই লাখ টাকার ফার্নিচার আমার কাছে নেন, আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর যে ভাড়াটা ওইটা অ্যাডভান্স দিতে হবে। আর যদি আপনি মনে করেন যে একটা ফার্নিচার নেবেন, সেক্ষেত্রে কুরিয়ার নিলে আপনার জন্য বেটার। সো আপনি কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্ট হাতে পাবেন, বুঝবেন যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়েছেন, তখন আমার মানে মূল্য যেটা আছে ওইটা আমার লোকের কাছে, আমরা আমার লোক যাবে, ম্যানেজার যাবে বা আমার পিক আপ ড্রাইভার যাবে, ওনাদের কাছে পরিশোধ করে দিলে হবে।
জি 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 অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আশা করি বুঝতে পারছেন।
আর সঠিক জায়গায় ফোন দিয়েছেন না যাচাই করার জন্য, যারা আসার সুযোগ আছে চলে আসবেন, না আসতে পারলে কাউকে পাঠাবেন, সেটা সম্ভব না হলে ভিডিও কল দেবেন, রায়হান ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, দেন আপনি আপনার অর্ডারটি প্লেস করবেন। জি, অসংখ্য ধন্যবাদ।
রাইট।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার সরাসরি ফ্যাক্টরি থেকে নিজের ফার্নিচার নিজের মনের মতো করে এবং রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর আগে রায়হান ভাইয়ের অনেক ভিডিও করেছে, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, এখন পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাই নাই। আল্লাহ হাফিজ।